এত বড় স্থান বাংলাদেশের কোথাও নাই। আর এই কন্টেন্টটা যে যেখানে থেকে দেখবেন আপনারা চেষ্টা করবেন এই বগুড়ার এই শিবগঞ্জে আসবেন আপনারা। এখানে আসলে আপনারা অনেক অনেক কিছু দেখতে পাবেন। আর আমি অসুস্থ, বেশি কথা না বলি। আমার এই ছোটো ভাই অনেক সুন্দর একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি তার ভক্ত। তার প্রত্যেকটা থাম্বনেল, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কথা আমি শ্রবণ করে থাকি। আমার ফ্যামিলি সবাই বড় টিভিতে ওয়াইফাই বসে থেকে কিন্তু আমরা দেখি।
দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই ইমন ভাই আছে, এপাশে হচ্ছে রানা ভাই আছে।
যাও হাঁটে যাও।
আসলে আজকে আমরা মহাস্থানগড়ে এসেছি, তিনজনে কিন্তু একই অবস্থায় রয়েছে, মানে মনটা খুবই খারাপ রয়েছে, এই কারণে কিন্তু মহাস্থানগড় ঘুরতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে যেন একেবারে চারপাশ কিন্তু একদম ভিজা। তো এখানে এসে কিন্তু দেখতে পেলাম পাথরপট্টির এখানে একটা পাগল বসেছিল। তো সে পাগল এমন কথা বললো যে কথাগুলো শুনে কিন্তু একেবারে অবাক হয়ে গেলাম, এমনটাই লাগলো। তো বন্ধুরা, এই যে আমাদের ইমন ভাই কিছু বলবে আপনাদেরকে। ইমন ভাই বলেন।
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই যে মহাস্থান বগুড়া, এটা একটা এমন একটা মহাস্থান, মহা মানেই বড়, এত বড় স্থান বাংলাদেশের কোথাও নাই। আর এই কন্টেন্টটা যে যেখানে থেকে দেখবেন আপনারা চেষ্টা করবেন এই বগুড়ার এই শিবগঞ্জে আসবেন আপনারা। এখানে আসলে আপনারা অনেক অনেক কিছু দেখতে পাবেন। আর আমি অসুস্থ, বেশি কথা না বলি। আমার এই ছোটো ভাই অনেক সুন্দর একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি তার ভক্ত। তার প্রত্যেকটা থাম্বনেল, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কথা আমি শ্রবণ করে থাকি। আমার ফ্যামিলি সবাই বড় টিভিতে ওয়াইফাই বসে থেকে কিন্তু আমরা দেখি, মানে একদম জানেন তো নেটে দেখি। আর এই যে আমার রানা ভাই কিছু বলুক এই আর কি।
না ভাই, আপনি কিছু এই বিষয়ে বলেন।
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে এখানে একটা আশ্চর্যজনক একটা জিনিস লাগলো আমার কাছে, যে আসলে যে পাগলটি আসলে সে হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান নাই তার কোনো পরিচয়, এবং সে বারবার রিকোয়েস্ট করতেছে যে আমি ডাক্তার ইউনূসের কাছে আমার একটা পরিচয় চাই বা আমি একটা কাট করতে চাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনি যেহেতু হুম
জিনিসটা আসলে আমার কাছে পাগলটাকে দেখে আমার কাছে অনেক কষ্ট লাগলো।
দয়া হয়েছে বাপরে, তাই তাহলে কাট
হুম,
তো দর্শক আসলে শুনতেই পারলেন।
করে দেন।
ও তো এখানে একটি ছেলে ছিল, সেই ছেলেটার নাকি কোনো এনআইডি কার্ড নাই, সে হিন্দু কি খ্রিস্টান কি মুসলমান নেই কোনো তার পরিচয়, কথা বলছি আমরা। এবং তার মুখ থেকে আমরা গানও শুনেছি, আসলে সে গানও ভালো পারে। তো আমরা এখন মহাস্থানগড়ের একদম দুধ পাথরের এখানে আছি, অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আসলে আজকে মনটা খুব একটা ভালো নাই, তো এখানে এসে যাই হোক অন্ততপক্ষে একটু ভালো লাগতেছে। কি বলেন ইমন ভাই?
হুম, খুবই ভালো, এটি খুবই ভালো জায়গা। হয়ে গেছে।
আমি এখন অবস্থান করছি মানকালীর কুণ্ড। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটাই কিন্তু সেই মানকালীর কুণ্ড, দেখতে পাচ্ছেন।
আমি ওখানে বসি না,
আসলে এটা কিন্তু সেই প্রাচীন যুগের একটা স্থাপনা, এটা কিন্তু রয়েছে মহাস্থানগড়ে।
ভালো খাই গেছে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ প্রতিনিয়ত কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু লোকজন কিন্তু এখানে এখানে কিন্তু ঘুরতে আসে, বেড়াতে আসে এই স্থানে দেখতে। এবং এই স্থানটা প্রায় আজ থেকে আড়াই হাজার বছরের একটি পূর্বের স্থাপনা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই স্থানটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আমার নাম বায়েজিদ হোসেন বাপ্পি। আজকে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গেই থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইটগুলো, এই ইটগুলো কিন্তু সেই প্রাচীন যুগের ইট দেখতে পাচ্ছেন। আর এই ইটগুলো কিন্তু সেই কিন্তু চুন সুরকি দ্বারা কিন্তু সুন্দরভাবে গাঁথানো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আসলে আজ থেকে প্রায় আড়াই হাজার বছরের পূর্বের এই স্থাপনাটা দেখতে পাচ্ছেন। আসলে এখন পর্যন্ত এই স্থানটা অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু বাকি অংশটুকু একেবারে মাটির তলে ডুবিয়ে গেছে, এমনটাই অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন।
ও কোথায়? এই মহাস্থান আসলাম আমি আর রানা ভাই ঢলতে ঢলতে। এমনি এমনি এই আসা এলাম, চা খাচ্ছি, বসে আছি, আসা বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে যাচ্ছি, আসা মানে কয়েকদিন বাড়াইনি তো অসুস্থ এমনিতেই।
কিন্তু এটা একটা ঐতিহাসিক স্থান প্রিয় বন্ধুরা, যেহেতু আপনারা সকলেই জানেন যে মহাস্থানগড় কিন্তু একটা ঐতিহাসিক স্থান।
এখন আসো,
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে এই মানকালী কুণ্ডটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
এখনই আসো। আহা, এই তো এলাম, বৃষ্টি হলো না, বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে এলাম।
আসলে সেই যুগের একটা স্থাপনা, আসলে অনেক সুন্দর। দেখুন একবার এই ইটগুলো একবার দেখুন, কত সুন্দর, কত সুন্দর করে গাঁথুনি করছে আর কত ফিনিশিং দেখতে পাচ্ছেন।
প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আপাতত থামলো।
এত সুন্দর কাজের কাজ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা,
আছি আছি, আমরা তো পাড়াপাড়ি।
খুবই সুন্দর লাগতেছে। যদি আমি আপনাদেরকে এই পাশ থেকে ওই পাশ দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে প্রিয় বন্ধুরা।
তাহলে ওদেরকে তাহলে ওদেরকে রেখে তারপরে তোমার কাছে আসবো, নাহলে আমি একটু পরে চলে আসি, এসে মাথাতে দেখা করবো।
আসলে এগুলো স্থান কিন্তু একটা ঐতিহাসিক স্থান।
আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে ও তাহলে চলে আসো, মোটর সাইকেল নিয়ে চলে আসো, একসাথে চলে যাবো।
এই স্থানগুলো কিন্তু মনে করে দেয় সেই সেই যুগের কথা, আজ থেকে আড়াই হাজার বছর যুগের কথা। সেই সময় মানুষ কি করত, কি খেত এবং সেই সময় মানুষ কি পান করত, সব কিছুর কথা কিন্তু মনে পড়ে যায় সেই যুগের কথা, যে আসলে সেই যুগটা কেমন ছিল, সে সেই যুগের লোকগুলো কেমন ছিল। আসলে প্রিয় বন্ধুরা, এমনটা লাগে যে কোনো ঐতিহাসিক স্থানে গেলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর।